রেডি? তোমাদের টাইম স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি আজকে কে টাস্ক কমপ্লিট করতে পারে। আজকে সবার প্রথমে যে এই চাউমিন খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। কিন্তু তোমাকে তার আগে অনেক টাস্ক পূরণ করতে হবে, তবেই তুমি পারবে। তাড়াতাড়ি, এখনো কিন্তু শাশুড়ি মা এগিয়ে রয়েছে। বাহ সুন্দর সুন্দর। দেখি কে পায় এই হাজার টাকা পুরস্কার, কে পায়, শাশুড়ি না বৌমা, কার ভাগ্যে আছে? দেখা যাক দেখা যাক। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তোমাকে এবার কাপ গুটাতে হবে, কাপ গুটাতে হবে, কাপ বেলুনের সাহায্যে কাপ গুটাতে হবে। হাতে ধরলে হবে না, হাতে ধরলে হবে না, ঠিক আছে? বেলুনের সাহায্যে তোমায় কাপ গুটাতে হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আজকে তো মনে হচ্ছে শাশুড়ি মাই জিতবে। দেখি দেখি কি হয়। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কে আজকে জিতবে, কার ভাগ্যে আছে এই হাজার টাকা পুরস্কার। ও ভাই সাহেব, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাসলে হবে না, তোমাকে তাড়াতাড়ি করতে হবে। আজকে শাশুড়ি বৌমার হাড্ডা হাড্ডি টক্কর, দেখি কার ভাগ্যে আছে। কাপ গুটানো হলে তোমাকে ওই বেলুন ফুলিয়ে বেলুনটাকে ফাটাতে হবে। নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে হাজার টাকা পুরস্কার। তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলুনটা তোমায় ফুলিয়ে ফাটাতে হবে, তারপরে তোমাকে চাউমিন খেয়ে শেষ করতে হবে, তবেই তুমি পাবে হাজার টাকা পুরস্কার। না নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলুন ফাটাতে হবে, ফুলিয়ে ফুলিয়ে ফাটাতে হবে, ফাটাতে হবে। দেখি কার আগে ফাটে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কার বেলুন আগে আগে ফাটে। দেখি দেখি দেখি, ও ভাই সাহাব, কার বেলুন আগে ফাটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও শাশুড়ি মার ফেটে গেছে, ও বৌমারও ফেটে গেছে। নাও নাও তাড়াতাড়ি, চাউমিন খেয়ে শেষ করতে হবে। চাউমিন খেয়ে যে আগে হা করে মুখ দেখাবে সে পেয়ে যাবে হাজার টাকা নগদ পুরস্কার।
আমি
সেটা সময় বলে দেবে। দেখি আজকে শাশুড়ি মা যেতে না বৌমা যেতে, কার ভাগ্যে আছে। খাও খাও খাও, ঠিক আছে। দেখি আজকে কার ভাগ্যে আছে, কে আগে চাউমিন খেয়ে শেষ করতে পারে।
আমি
দেখি দেখি কার ভাগ্যে আছে হাজার টাকা পুরস্কার। ও হো, আমার মনে হচ্ছে বৌমা হেরে যাচ্ছে, বৌমা হাঁপিয়ে যাচ্ছে, বৌমার বয়স হয়ে যাচ্ছে নাকি। আর শাশুড়ি মা তো এদিকে প্লেট শেষ করে দিল। দেখি দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। নাও দেখি দেখি, তোমাকে সম্পূর্ণ চাউমিন খেয়ে শেষ করে হাঁ করে মুখ দেখাতে হবে, তবেই তুমি পাবে।
জল পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই জল পাওয়া যাবে, জল দাও জল দাও তাড়াতাড়ি। যে আগে খেতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। নাও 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 নাও, অবশ্যই জল পাওয়া যাবে, কিন্তু তুমি জল খেতে গেলে তোমারই সময় লস। তাড়াতাড়ি, এদিকে দেখি শাশুড়ি মা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখি দেখি কার আগে শেষ হয় চাউমিন, সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার। তাড়াতাড়ি দেখি কার ভাগ্যে আছে এই হাজার টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে, শাশুড়ি না বৌমা? এদিকে শাশুড়ি মার প্লেট কিন্তু প্রায় খালি হয়ে গেছে। বৌমা দেখাও, বৌমারও খালি হয়ে গেছে। তাড়াতাড়ি খেতে হবে, খেয়ে তোমাকে হা করে মুখ দেখাতে হবে। দেখি আজকে এই হাজার টাকায় কার নাম লেখা আছে, শাশুড়ি না বৌমা? এ জল দাও, জল দাও, শাশুড়ি মাকে জল দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি কার ভাগ্যে আছে। ও ভাই সাহেব হাত লাগিয়ে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে কিন্তু মুখ দেখাতে হবে। তাড়াতাড়ি চিবিয়ে শেষ করো, তাড়াতাড়ি চিবিয়ে শেষ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। জল দিয়ে দেখি দেখি কই দেখি দেখি, জিভ বার করো, জিভ বার করো।
আ আ আ আ
হ্যাঁ, আজকে কিন্তু শাশুড়ি মা আগে খেয়েছে,
আ হবে না, জল দিয়ে গিলে গেছে। তুমি কেন বুদ্ধি লাগাওনি?
সে বুদ্ধি লাগিয়েছে, তুমি খাওনি কেন? তুমি পেয়ে যাচ্ছ হাজার টাকা পুরস্কার।
বৌমার মুখটা কেমন চুন হয়েছে দেখো।